হ্যালো এভরিওয়ান, এখন বাজে হলো রাত এগারোটা আর করছি হলো আমার ছেলে মৈনাকের প্রথম জন্মদিনের প্রস্তুতি। এই যে দেখুন এখানে সবকিছু রেডি করা হচ্ছে, ওর পাপা বেলুন লাগিয়ে দিচ্ছে, সবকিছু সাজিয়ে দিচ্ছে। আগামীকালকে ওর জন্মদিন, তাই আমরা রাত বারোটায় জন্য ছোট্ট একটা কেক এনে ওর জন্মদিনটা পালন করবো, কারণ আগামীকালকে সকালে আমরা সবাই খুব ব্যস্ত থাকবো। তার জন্য আজকেই বাড়িতে ওর ছোট্ট করে জন্মদিনের আয়োজন করা হয়েছে। এই যে দেখুন সবকিছু রেডি হয়ে গেছে, বেলুন টেলুন লাগিয়ে সব সাজিয়ে গুছিয়ে রেডি করে নিয়েছি। এই যে দেখুন বার্থডে বয় রেডি, আমিও রেডি। মা ছেলে বসে একটু ছবি ছবি তুলে নিলাম। আর এই যে দুটো মোম এনেছি, জিরোটাও নিভিয়ে দেবে আর একটা জ্বলবে। আর এই যে দেখুন দু একটা বেলুন ফুটেছে, আমার সন্দেশ কোবায় জ্বলে যাওয়ার অবস্থা, আমার মেয়ের ঘেঁটি ভেঙে ফেলছে, ওর কোল থেকে নামছেই না, ওকে বসতেও দিচ্ছে না। দেখুন অবস্থা, এত ভয় পায় আওয়াজ হলে, বাজির আওয়াজ, বেলুনের আওয়াজ। তারপরে এই যে বার্থডে বয়কে রেডি করে বসে পড়েছে, ওর পাপা ক্যাপটা পরিয়ে দিয়েছে। আর এই যে দেখুন যেই মাত্র এটা জ্বলতে শুরু করেছে, এমনি সন্দেশ একদম উৎপাত শুরু করে দিয়েছে। তাই মেয়ে উঠে চলে গেল, বসতেই পারছিল না ওর জন্য। আর আমরা মা ছেলে বসে কেকটা কেটে নিচ্ছি। ওর জন্মদিনের অনেক প্ল্যান ছিল, কিন্তু ভগবান না চাইলে তো কোনো কিছুই হয় না। ও ঠাকুমা মারা যাওয়াতে সব প্ল্যান ভেস্তে গেল। ওই জাস্ট নিজেদের মতন করে ঘরে একটুখানি আয়োজন করেছি। তারপর মেয়ে যেহেতু বসতে পারছে না, ওকে একটু কেক খাইয়ে দিলাম। তারপর ছেলের বাবাও এসে বসে পড়েছে, ও তো ওই পাশ থেকে ভিডিও করছিল, যার জন্য ও আর বসতে পারেনি। ও ছেলেকে একটু কেক খাইয়ে আমরা দুজন দুজনকে একটুখানি কেক খাইয়ে দিলাম। চলুন আজকের জন্য এটুকুই। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করবেন, যাতে ও অনেক বড় মানুষ হতে পারে, বড় মনের মানুষ হয়, মানুষের মতন মানুষ হতে পারে, জীবনে অনেক উন্নতি করতে পারে, এগিয়ে যেতে পারে। তারপর একটু বাবা ছেলের ফটোশুট করলাম। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবেন। আজকের জন্য সবাইকে টাটা।